আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছেন হচ্ছে কুকুর। তো গরমের সময় এরা অনেক এখন বাঘের মতন দেখতে, না শিয়ালের মতন দেখতে এটারে। এটার মনটা অনেক খারাপ, দেখতে পাচ্ছেন এই ক্যামেরার দিক তাকাইছে। তো সকাল সকাল আসলাম ইউটিউবের ভিডিও করতে। তো এটার মন ভালো নেই, যাক এটারে আর ভিডিও করব না। খাবারের সন্ধানে চলে যাচ্ছে। আর একটারে দেখতে পারছেন রোদ পোয়াচ্ছে। এটা হচ্ছে আলসিয়ার আলসি, এটা অনেক আলসিয়া। তো এসব প্রাণী তো আগের মতো খাবার দাবার বাইরে থাকে না, এই জন্য এদের খাওয়ানোর কষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখনকার প্রাণীগুলো, পশু পাখি এগুলো ঠিক মতন খাবার দাবার না পাওয়ার কারণে তাদের শরীরে অনেক রকম রোগ আক্রা রোগে আক্রান্ত হয়। এটার অবশ্যই একটু চেহারা ভালোই আছে, সেম শিয়ালের মতোই দেখতে, এটা একদম হুবাহু শিয়ালের মতনই। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তার পায়ের পায়ের পাতাগুলো দেখুন, সেম মানে শিয়াল। এটা অন্ধকারে শিয়াল না কুকুর আসলেই বোঝা যাবে না, কোনো জায়গায় হয়তো যাচ্ছে। দেখতেই পারছেন সেম শিয়াল। অন্ধকারে কে বোঝা যাবে না যে শিয়াল না কুকুর, সেম দেখতে শিয়ালেরই মতন। শিয়ালের লগে যদি দল বেঁধে থাকে তো অনেক অনেকেই বুঝতে পারবে না যে এটা কুকুর। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সুন্দর সুন্দর ব্লগ ভিডিওর টিপস দেওয়া হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।